দুই পায়ের জাদুকর শব্দটা শুনলেই আপনার মাথায় যে নামটা আসবে তা হলো লিওনেল মেসি। এমনকি আপনি যদি CR7-এর ফ্যানও হয়ে থাকেন, তারপরও এই নামটাই আপনার মনে উকি দেবে। কি করবেন বলুন, লিও যে পুরো বিশ্বকে বুঁদ বানিয়ে রেখেছে নিজের ভালোবাসায়, তাই তো শেষ হয়েও যেন শেষ হলো না মেসির ফুটবল যাত্রা। কোপা আমেরিকার ফাইনালে গোড়ালিতে চোট পান। নেট মাধ্যমে ছড়ানো ছবি থেকে আন্দাজ করা গিয়েছিল তার ফিরতে সময় লাগবে। এই ইনজুরির পরও এখনও মাঠে ফেরা হয়নি বিশ্বকাপ, দুটি কোপা আমেরিকা সহ সর্বজয়ী ফুটবলার মেসির। দলের তারকা ফুটবলারকে ছাড়াই সেপ্টেম্বরের বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে খেলেছে আর্জেন্টিনা। মঙ্গলবার Bangladesh সময় রাত 2:30টায় কলম্বিয়ার বিপক্ষে খেলতে নামবে আকাশি সাদা জার্সির দলটি। ওই ম্যাচের আগে সুখবর দিয়েছেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। তিনি জানিয়েছেন, অক্টোবরের বিশ্বকাপ বাছাইয়ের মেসিকে পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা আশা করছি সে দ্রুতই খেলা শুরু করবে। আমরা যখন পরবর্তী ম্যাচের জন্য দল দেব তখন আমরা তার সঙ্গে যোগাযোগ করব, যেভাবে অন্য সবার সঙ্গে যোগাযোগ করা হয়। তখন বোঝা যাবে সে খেলতে পারবে কি না। আর্জেন্টিনা অক্টোবরে ভেনেজুয়েলা ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচ খেলবে, যদিও তাকে ছাড়াই ভালো খেলেছে আলবেসিলেস্তারা। তবে মেসির উপর নির্ভরশীল না হয়েও উপায় নেই বলে মন্তব্য করেছেন স্কালোনি। মেসির উপর নির্ভরশীল না হওয়া একটা দলের জন্য কঠিন। সে পূর্বেই যে দলে খেলেছে দল তার উপর নির্ভর ছিল। সে আলাদা ধরনের ফুটবলার। এই দলের একটা ভালো দিক হচ্ছে ম্যাচ সম্পর্কে ধারণা আছে। লিওকে ছাড়াই আমরা এরকম খেলার চেষ্টা করেছি। তবে এদিকে ফুটবল বোদ্ধারা বলছেন, যদি মেসি আবারও ফিরে আসে তাহলে এই ফিরে আসা হতে পারে নিভে যাওয়া মেসি নামক জাদুর শেষ এবং সবচেয়ে পাওয়ারফুল কামব্যাক।